আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো।
আচ্ছা, আমরা গতানুগতিক দুইটা কোশ্চেন করি যে আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের বিখ্যাত খাবার কোনটা?
বিখ্যাত খাবার আলু আছে, তারপর কলা
আলু, কলা। আর এমনি মাছ গোস্ত বা রান্নার দিক থেকে, পিঠার দিক থেকে বা কোনো হোটেল,
বা বউয়াটা লাইক করে বেশি, যেটা বউয়া।
কোন হোটেলটা সব থেকে বিখ্যাত আপনারা খেতে চান বা ঘুরতে গেলে পছন্দ করেন?
মুন্সিগঞ্জের।
হ্যাঁ,
মুন্সিগঞ্জের হিলসা আছে, মা, হ্যাঁ মাওয়া।
হিলসা মাওয়া, এই রাইট।
হুম।
আর মুন্সিগঞ্জের রান্নার দিক থেকে, খাবারের দিক থেকে বিখ্যাত খাবার কি বিরিয়ানি নাকি তেহারি নাকি খিচুড়ি ভাত, এরকম আছে না ঐতিহ্যবাহী একটা খাবার?
তো বিরিয়ানি লাইক, বিরিয়ানি, বিরিয়ানি।
শ্বশুর বাড়ি গেলে কোনটা খান আপনি? শ্বশুর বাড়ি গেলে বিরিয়ানি।
আমি বিরিয়ানি লাইক করি, বিরিয়ানি লাইক করি। হুম।
আচ্ছা, দেশে থাকেন না বিদেশ থাকেন?
বিদেশ থাকি আমি, আমি কুয়েত প্রবাসী।
এই এই জন্য আপনার মানে বিরিয়ানিটা লাইক করেন। কুয়েতে তো খ্যাপসা আছে ওদের, খ্যাপসা খেয়েছেন?
হ্যাঁ খ্যাপসা আছে। হ্যাঁ আমি খ্যাপসা খাইছি, নিজে পাকাইতে পারি।
তাই?
হ্যাঁ
আয়, তাহলে আমরা মিস করলাম। আমার খুব ভালো লাগছিল আল রোমান্সিয়া, ওদের কি পাওয়া যায় কুয়েত আল রোমান্সিয়া কোম্পানির?
ইনশাল্লাহ।
আমি তো সৌদি আরবে খেয়েছি এটা।
ও, আমরা কুয়েতে
আচ্ছা, তো যাই হোক, এখন দেশে থাকবেন কতদিন?
আছি 5 মাস।
অনেক দিন থাকবেন।
হ্যাঁ
বাবু টাবু কি কি অবস্থা? বেবি টেবি প্ল্যান আছে?
ইনশাল্লাহ চেষ্টা হচ্ছে,
আপনার স্ত্রীকে সামনে নিয়ে আসবেন কিন্তু, হ্যাঁ? কারণ আপনার স্ত্রীর বাচ্চা কাচ্চার বিষয়টা আমি একটু জোরদার করবো।
ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো।
আচ্ছা, এখন বলেন কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার মূলত শারীরিক সমস্যা ছিল।
কতটুকু?
ফার্স্ট টাইম ছিল 1.5 মিনিট 2 মিনিট।
ওকে,
ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইমে 15 মিনিট, সেকেন্ড টাইমে 35, 40, 45 মিনিট হয়ে যায়।
সর্বোচ্চ 45 মিনিট। এটা কি সত্য বলছেন?
হ্যাঁ হ্যাঁ, না সত্য।
একটু বাড়ে সত্য বলছেন। আচ্ছা, আপনার স্ত্রীর অনুভূতিটা একটু বলতে হবে যে এই ক্ষেত্রে তার কি সে চিকিৎসা করার পর
না আলহামদুলিল্লাহ আমার স্ত্রী এখন হ্যাপি।
বলছে, তাকে বোঝা যায়
হ্যাঁ বলছে, আমি নিজেও বুঝি, তারপরে বলছে।
অর্গাজম হয়, মানে অর্গাজম বলতে কি, একটা নারী দেখেন একটা যখন অর্গাজম হয় তার পরিবর্তন হয়, এরকম কিছু বোঝা যায়।
হ্যাঁ বোঝা যায়।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ আছে।
বা কি বলবেন যাদের এই ধরনের সমস্যা আছে? অনেকেরই আছে।
মূলত আমি তো একজন প্রবাসী। আমি 3 বছর আগে ছুটিতে আসছিলাম, বিভিন্ন জায়গায় আমি ট্রিটমেন্ট করছি, আমি সঠিক চিকিৎসা পাই নাই।
হুম।
তারপরে বিদেশ যাওয়ার পরে আমি বিভিন্ন পেজ ফলো করি, তখন আপনারা আমি ফলো করে যখন দেখতেছি বিভিন্ন অনেক ওষুধ নিতেছে, সাক্ষাৎকার দিতেছে, তখন আমার মাথায় আসলো যে আমি স্যার আপনার কাছে আসবো।
আচ্ছা,
এখন এক ছুটিতে এসে এখন আপনার কাছে আসছি 1 মাস আগে। ওষুধ নেওয়ার পরে আমি ভালো রেজাল্ট পেয়েছি। এখন আগে চেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, ওষুধকে উপকার পাইছি। আগে ছিল 1-2 মিনিট, এখন ফার্স্ট টাইমে 10-15 মিনিট।
আরও হবে, আরও সামনের দিকে আমরা চাচ্ছি আরও গুড রেজাল্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি কি আমাদের পরিবেশ টরিবেশ নিয়ে সব কিছু
আলহামদুলিল্লাহ পরিবেশ অনেক সুন্দর, ঠিক আছে, ট্রিটমেন্টও ভালো।
ঠিক আছে। আমি বিদায় দিচ্ছি আপনাদের দর্শকদের কাছ থেকে। দর্শক প্রিয় শ্রোতা, ইনি আসলে প্রবাসী ভাই, প্রবাসীর জন্য আমি সবসময় দোয়া করি। আর বিশেষ বিশেষ করে আমরা নেক্সট আপনার ওয়াইফকে আমি দাওয়াত দিলাম যে একসাথে আসেন, আমরা বেবির বিষয়টা আমি জোরদার করবো। হ্যাঁ?
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওকে।